কিনা।
প্রথম প্রেমিকের সঙ্গে দেখা করার ফিলিং হচ্ছে।
ও বলছে প্রথম প্রেমিকের সঙ্গে দেখা করার ফিলিং হচ্ছে। হ্যাঁ, মানে আমার খুব ভালো লাগছে এতদিন পর অভিনয় করছে। সত্যি আমিও খুব এক্সাইটেড।
এখন ম্যাচিওর হয়ে গেছি আমরা, এখন নিজের ভাবনাকে শেয়ার করতে পারি, কোনটা ঠিক কোনটা ভুল বলতে পারি, যেটা হয়তো আগে বলতে পারতাম না।
চলো ঠিক আছে।
আজকে সকাল থেকে দেবশ্রী তোমার কাছে কতবার ফোন গেছে দিদি যে কি হতে চলেছে, কিরকম প্যালপিটেশন, কি কি বলছে শতাব্দী আজকে সকাল থেকে?
শতাব্দী কিছুই বলেনি, কারণ বলার কিছু নেই, কারণ ও তো অভিনয় করে, এটাই তো ওর প্রফেশন, তো কি বলবে? ডেফিনেটলি একটা
ভিতর কিছু এ হচ্ছে, বাটারফ্লাইজ হচ্ছে কি এতদিন বাদে যা হয় আর কি।
আমি জানি না, তাহলে আমার জিজ্ঞেস করতে হবে বাটারফ্লাই হচ্ছে কি না।
প্রথম প্রেমিকের সঙ্গে দেখা করার ফিলিং হচ্ছে।
ও বলছে প্রথম প্রেমিকের সঙ্গে দেখা করার ফিলিং হচ্ছে।
interview দেখেন, প্রথমেই এসে বললেন যে এত interview, এত কথা, আপনি কোনো রিয়াকশন দিয়েছিলেন হোয়াটসঅ্যাপ মেসেজ যেগুলো?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কথা বলেছি ফোনে।
আমরা দুজনে কথা বলেছি তো এই নিয়ে দুজনে।
হ্যাঁ, কথা হয়েছে আমাদের।
আমি কি ব্যাপার বলো তো? বলছে আমিও ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা, দিদির এটা প্রথম প্রিমিয়ার বলছে।
হ্যাঁ, মানে আমার খুব ভালো লাগছে এতদিন পর অভিনয় করছে। সত্যি আমিও খুব এক্সাইটেড, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি ছবিটা দেখবো।
এতদিন কি মাঝে ফোন করা হয়েছিল কোনোদিন যে একটু কাজ কর, আবার একসাথে কাজ করি আমরা, এরকম কোনো কথাবার্তা?
না, ও তো একটা অন্য জগতে চলে গেছে, তো প্রচন্ড ব্যস্ত, তো সেইখানে হয়তো সেই সময়টা পাইনি অভিনয় করার। এখন হয়তো ভেবেছে যে এখন একটু করা উচিত।
কিন্তু আমরা আমাদের ভাবনা শেয়ার করি, মানে সিনেমা ছাড়াও হয়তো কিছু মজার কিছু হলো আমরা ফোন করে গল্প করলাম, মজার এটা হয়েছে, বা কিছু খারাপ লাগা হলো সেটাও আমরা শেয়ার করি। এরকম নয় যে শুধু সিনেমার গল্প হয়, অনেক কিছু হয়, নানান গল্পই।
নানান রকম গল্প হয়।
একে অপরের মধ্যে কোনো চেঞ্জেস খুঁজে পাও এখন নতুন উইথ টাইম?
চেঞ্জেস বলতে কি ধরনের,
তাদের পরিবর্তন।
পরিবর্তন, দুজনের মধ্যে কোনো
কি পরিবর্তন?
মধ্যে।
আমাদের পরিবর্তন
আমরা সিনিয়র হয়ে গেছি, আমরা এখন ম্যাচিওর হয়ে গেছি, আমরা এখন নিজের ভাবনাকে শেয়ার করতে পারি, কোনটা ঠিক কোনটা ভুল বলতে পারি, যেটা হয়তো আগে বলতে পারতাম না।
এই প্রজন্মকে নিয়ে কোনোভাবে কোনো বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে দুই অভিনেত্রীর মধ্যে, কারণ তোমরা সিনিয়র?
হ্যাঁ, হয় কি হয়, কিন্তু আমি বলবো না।
হয়।
interviews গুলো দেখে কি হাসা হয়েছে দুজনের?
হ্যাঁ, ভীষণ ভীষণ হেসেছি।
আচ্ছা শতাব্দী দি, তোমার কাছে প্রশ্ন, দেবশ্রী কেমিস্ট্রি মাসি হয়ে কিন্তু চলে এসেছে আমাদের সামনে, এবার তোমাকে আমরা কি ওটিটিতে ডেবিউ করতে দেখতে পাবো আগামীতে?
এখন কিছু জানি না গো, মানে নেক্সট কি কিরম সাবজেক্ট, কে আসছে, ডিরেক্টর কে, অনেক কিছু ফ্যাক্টর আছে, সেগুলো ফুলফিল তবে তো। সুতরাং এখন কিছু বলা মানে না, আপাতত বাৎসরিক নিয়েই মাথায় ঘুরছে। ঠিক আছে।
ঠিক আছে।